পঞ্চমী। থেমে গেল প্রতিবাদী কণ্ঠ। বেনারসের হাসপাতালে মৃত্যুর পর মণিকর্ণিকা ঘাটেই অন্ত্যেষ্টি সম্পন্ন হলো এ রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের। জেরার নামে পুলিশি হেনস্থা ও সামাজিক সম্মান নষ্টের চেষ্টার ধাক্কাই কি শেষ পর্যন্ত মৃত্যুর মুখে ঠেলে দিল নির্ভীক এই প্রাক্তন আইপিএস? কণ্ঠস্বর এতদিন এই স্টুডিও থেকে বারবার উচ্চারিত হতো, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে উচ্চারিত হতো। আমি এইভাবে শুরু করতাম যে রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্তের কাছে যাব, পঙ্কজ দা এই চেয়ারে বসে যে বিষয়ে তার যেটা মতামত, যা তিনি ভাবতেন একদম সরাসরি আপনাদের সামনে বলতেন, একেবারে তার প্রতিক্রিয়া নিয়ে ভাবতেন না। আমরা বহুবার এরপরে আলোচনা করেছি, পঙ্কজদা আপনি এটা বললেন, যেটা পঙ্কজদা বিশ্বাস করেন একেবারে হুবহু সেই কথা বলতেন। সেই পঙ্কজদা এখন থেকে প্রায় চব্বিশ ঘন্টা আগে বেনারসের মণিকর্ণিকা ঘাটে তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেছে। আমি একবার তার স্মৃতিচারণে তার কিছু কথা তুলে ধরব, তারপর আসবো তার কথার বিশ্লেষণে।
আমি আপনাকে বলছি যে সত্যি কথা বলার জন্য যদি আমাকে গলায় ফাঁসি দেয়, আমি সাদাকে সাদা কালোকে কালো বলবো। আমি কোনো শ্রীময়ী শ্রীমতী শ্রীমান কাউকে ভয় করি না। তাতে যদি আমার জীবন চলে যায়, I can mortgage my life for that.
আর শোনা যাবে না এই দৃপ্ত কণ্ঠ, আর গর্জে উঠবে না শিরদাঁড়া সোজা করে বসে থাকা শীর্ণকায় চেহারার মানুষটা। চলে গেলেন বিনা দ্বিধায় ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার মতো একটা খাঁটি মানুষ। চলে গেলেন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার, রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত। কিন্তু এই যাওয়াটা কি কাম্য ছিল? এমন দুঃসহ যন্ত্রণা কি তার প্রাপ্য ছিল? আজীবন সততার পথে হেঁটে আসা মানুষটাকে যারা যারা চেনেন, তার করুণ পরিণতি সেই প্রত্যেককে বারবার এটাই ভাবিয়েছে। শাসক হোক বা বিরোধী, সমালোচনা করতে পিছপা হতেন না পঙ্কজ দত্ত। সাদাকে সাদা আর কালোকে কালো বলতেন বুক ঠুকে।
আমাদের দেশে ডায়মন্ড খনি নেই, কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের অসংখ্য খনি আছে। তো সেই ব্ল্যাক ডায়মন্ডটা ভাঙিয়ে যারা বড় লোক হবে, সেইটাকে ধরবে কারা সুমন বাবু? ধরবে তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এজেন্সি। আমাদের এখানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বোবা, আমাদের এখানকার ইকোনমিক অফেন্স উইং কালা। তাহলে বোবা কালা এই লোকগুলোকে, এই এজেন্সিগুলোকে কারা কালা বোবা করে রেখেছে? কেন আজকে রাজ্যে মুখ্যমন্ত্রী বলতে পারছেন না যে তোমরা ইডি আজকে যে কাজটা করলো, আমার তো চপেটাঘাত করে গেছে আমার প্রশাসনের মুখে, তোমরা কেন এই কাজটা করতে পারোনি? এই রাজ্যের সমস্ত নাটের গুরু হচ্ছে পুলিশ। পুলিশ সমস্ত অপকর্মের মূল, আর পুলিশটাকে কন্ট্রোল করছে শাসক দল।
হ্যাঁ হ্যাঁ।
সংখ্যাগরিষ্ঠতার জোরে যা দেখছেন লুম্পেন রাজ চলছে। আমি যদি কালকে শহীদ হই, বাংলা জ্বলবে।
এহেন সৎ সাহসী প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ আন্দোলন চলাকালীন একটি মন্তব্য করায় মামলা দায়ের হয়। ছয়ই অক্টোবর তাকে ডেকে পাঠায় বটতলা থানা। অভিযোগ, সেদিন ঘন্টার পর ঘন্টা তাকে থানায় বসিয়ে রাখা হয়। থানার বাইরে তার বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ, সেই বিক্ষোভ ছিল পুরোটাই পরিকল্পিত। এভাবেই থানার ভিতরে বসিয়ে রেখে এবং বাইরে বিক্ষোভের আয়োজন করে এক প্রবীণ অবসরপ্রাপ্ত আইপিএস অফিসারকে সেদিন কার্যত হেনস্থা করা হয়েছিল বলে ভয়ঙ্কর অভিযোগ ওঠে।
মহামান্য কলকাতা হাইকোর্ট আস্থা রেখেছিলেন পুলিশের ওপরে, আর পুলিশ সেই আস্থাকে চরম অপমান করেছে। শুধু ছ ঘন্টা জল দেয়নি, চা দেয়নি তা নয়, তারা একটা ফাঁদ পেতেছিল যে পঙ্কজ দত্ত এবং তার সঙ্গে যারা আসবে তাদের এমন কোনো একটা ফাঁদে ফেলে দাও যাতে একটা বিতর্ক তৈরি হয়। কিন্তু পঙ্কজবাবু ছিলেন অত্যন্ত আদর্শবাদী মানুষ।
এই ঘটনার কয়েকদিন পর তেইশে অক্টোবর বারাণসীতে একটি অনুষ্ঠানে যোগ দিতে যান পঙ্কজ দত্ত। সেখানে বক্তৃতা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। নাক মুখ দিয়ে শুরু হয় রক্তক্ষরণ। সংজ্ঞাহীন অবস্থায় ভর্তি করা হয় বারাণসীর হাসপাতালে, অস্ত্রোপচারও করা হয়।
আমাকে যেটা ফোনে জানিয়েছিলেন যে মানসিকভাবে প্রচন্ড আঘাত পেয়েছে।
তারপর এই ভালো এই খারাপ, বোতল বোতল রক্ত। লড়াকু মানুষটা মৃত্যুর সঙ্গে লড়ছিলেন ক্রমাগত, কিন্তু আর পারলেন না। যে কলকাতাকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, যে বাড়িটাকে যত্ন করে সাজিয়েছিলেন, সেখানে অব্দি আর ফেরা হল না। বারাণসীর মণিকর্ণিকা ঘাটেই সম্পন্ন হল শেষকৃত্য। পুরাণের ধারণা, কাশীতে মৃত্যু হলে তার নাকি আর পুনর্জন্ম হয় না। কিন্তু পঙ্কজ দত্তর মতো সৎ নির্ভীক মানুষকে যে সমাজের আরও দরকার, তার আসন শূন্য থাকলেও তার জীবন সততার পথে চলতে অনুপ্রেরণা যোগাবে অনেককে। এবিপি আনন্দ।
দেখাবো যে পঙ্কজদা ঠিক কিভাবে এই সরকারের, যারা বলছেন যে পঙ্কজদা সরকার বিরোধী ছিলেন, ছিলেন না, মানে ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত বিশ্বাসে বাদ দিন, ক্যামেরার সামনে অসম্ভব না না থাকলে তো একদম অনির্বাণ ঠিক বলেছেন যে থাকাটাও তার অধিকার, কিন্তু আমি বলছি তিনি ইললজিক্যাল ছিলেন না, যেটা তিনি মনে করতেন সেটাই বলতেন।
উনি যদি সরকার বিরোধী হন।
দেখাবো আপনাদের।
সমালোচনা করি, জ্যোতিবাবু বুদ্ধবাবুর পরে she is the only leader in the state যিনি ইনক্লুসিভ রাজনীতির কথা সবসময় বলতেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের চিরকালের জনপ্রিয়তম মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে বিধান রায়। পশ্চিমবঙ্গের আগামী এই এই পঁচাত্তর বছর সহ আগামী যত দিন আসবে সেখানে কিন্তু মাস বেস এবং পপুলারিটির দিক থেকে কিন্তু যে দুজন মুখ্যমন্ত্রী দাবিদার থাকবেন, এক নম্বরে আছেন জ্যোতি বসু, দু নম্বরে আছেন মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার দশ অবধি she is the champion of the oppressed in the real sense of the term, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা তাকে নিয়ে যতই ব্যঙ্গ করি, তার ওই চটি পড়া এবং সাদা আপনার থান পড়া, ওই চেহারা, এটা মেনটেন করাও কিন্তু ডিফিকাল্ট, লাইক যেটা গান্ধীজি করতেন। টেন ডাউনিং স্ট্রিটে বরিস জনসন কোভিডের মধ্যে একটা পার্টি করেছিল বলে তাকে he had to step down.
আর আমাদের এখানে এত বড় কেলেঙ্কারি হয়েছে, এটা যদি আপনার মমতা ব্যানার্জি আজ যদি বিরোধী দলে থাকতো, আর যদি আজকে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্য যদি মুখ্যমন্ত্রী থাকতেন, তুর্কি নাচন নাচিয়ে দিতেন। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী কিন্তু প্রোডাক্ট অফ the movement বলা হয়, উনি কিন্তু মাটির গন্ধটা আজও ভালো বোঝেন অনেকের থেকে।
একদম।
উনি ভালো করে জানেন যে প্রান্তিক মানুষের জন্য তার যা কাজ আছে এবং মুসলিম ভোটের যেভাবে উনি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করেছেন, তাতে আগামী দশ বিশ পঁচিশ বছরেও কিন্তু তৃণমূলকে হটানো এই রাজ্য থেকে শক্ত। অপোজিশন আর ডিভাইডেড হাউস, এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি কারোর মধ্যে কারো ঐক্য নেই এবং এরা ইউনাইটেড কোনো ফ্রন্টও খুলতে পারবে না। So her regime is intact, এটা he knows it quite well.
দর্শকদের অনেকেই হয়তো জানবেন না যে পঙ্কজদা অনেকেই হয়তো জানবেন না যে পঙ্কজদা শুধুমাত্র প্রাক্তন আইজি বা টেলিভিশন শোয়ের বক্তা ছিলেন না, একেবারে গবেষকের সিরিয়াসনেস, একটার পর একটা গবেষণা গ্রন্থ, কখনো পরমহংস শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে, কখনো নানা ইতিহাসের বিষয় নিয়ে তিনি রীতিমতো গবেষণা করতেন। এই এই পূজার সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ লেখা নিয়ে পূজাবার্ষিকী সম্পাদনা করেছেন, তার দুর্ধর্ষ সম্পাদকীয় লিখেছেন, অসাধারণ সেন্স অফ হিউমার ছিল। আমি বলছি পঙ্কজদা, আমি এবং আমার যারা প্যানেলিস্ট আছেন, যারা অতিথি আছেন এবং বাংলার অপামর অসংখ্য মানুষ যারা দেখেছেন, আপনাকে চিনেছেন, তারা মিস করবেন পঙ্কজদা। পঙ্কজদা, বাঙালি আপনাকে মনে রাখবে, আপনি চলে গেলেও আমরা আপনাকে মনে রাখবো পঙ্কজদা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি।